কালেকশন দেখাবো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটি দেখাবো ছেলেদের এবং মেয়েদের সবার প্রথমে দেখাচ্ছি কারণ আপিরা তো দেখে ভিডিও গুলো মনোযোগ দিয়ে আপিরাই ভাইয়াদের জন্য কিনা সামনে যেহেতু এখন এই কেনাকাটার দারুণ সুযোগ এটা দাম শুনলে একটু লড়ে চড়ে বসবেন অনেকেই আমিও নিজেও লড়ে চড়ে বসেছি এটার দামটা কত ভাইয়া এটার দামটা আসবে নয় লক্ষ টাকা ভাই আমি এলে আরো কয় টাকা বেড়ে একটা গাড়ি কিনে নয় লাখ টাকা আমি জাস্ট কিনিং তো এটা কিন্তু নয় লক্ষ টাকা যারা কিনা তারা ঠিকই কিনবে আমি নাহলে কি জন্য আমি এই কথা বলছি কিন্তু সত্যি কথা সামর্থ্য থাকলে এমন জিনিস কেনা পড়তে চায় বলেন খুবই সুন্দর জিনিস এটার প্রাইস কিন্তু নয় লক্ষ টাকা আমি কিন্তু মাত্র একবারও বলি নি নয় লক্ষ টাকা হিউজ মানি তো এটা হচ্ছে নয় লক্ষ টাকা অনেকে সারা জীবনে শখই থাকবে যে আমি নয় লাখ টাকা দিয়ে একটা ডায়মন্ডের আংটি বলছি এক একজনের শখ এক এক রকম এটা হচ্ছে নয় লক্ষ আমি এরপরে পরে কালেকশন দেখাচ্ছি এটা ভাইয়াদের জন্য সব সময় শুধু আপুদের দামে আমি দেখাবো ভাইয়াদের দেখাবো না সেটা কিন্তু হয় না এটা হচ্ছে দুই লক্ষ টাকা এটা হচ্ছে দুই লক্ষ টাকা এটা কিন্তু বিয়ে শাদির আংটি আচ্ছা এখান থেকে মেয়েদের একটা এক্সপেন্সিভ উঠাও এগিয়ে গিয়ে হ্যাঁ ওটা উঠা আমার দামটা দাও একটা ছেলের দাও একটা মেয়েদের আমি এটা দেখাচ্ছি এটা হচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ টাকা এটা হচ্ছে এক লক্ষ টাকা খুব সুন্দর এটা হচ্ছে আশি হাজার এটা হচ্ছে আশি হাজার টাকা খুবই সুন্দর আশি হাজার টাকা এটা লেডিস ডায়মন্ড নেই এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ দেড় লক্ষ টাকা ও দেড় লক্ষ সরি এটা দেড় লক্ষ টাকা এক লাখ পঞ্চাশ হাজার একদম ভাঙ্গায় বললাম এটা হচ্ছে নব্বই হাজার টাকা এটা বার্সাচি ডিজাইন এটা হচ্ছে আশি হাজার টাকা দেখেন এই যে ডিজাইনটা বার্সাচি ডিজাইন খুব সুন্দর এই ডিজাইনে কিন্তু ঘড়িও আছে ঘড়ি আংটি মিলা জামাইকে গিফট দিতে পারবেন আর হোয়াইট গোল্ড বা প্লাটিনাম যদি চান আমাদের কাছে বললে আমরা সেটা ম্যানেজ করে দিতে পারবো আমাদের কাছে সিলভারের ব্রেসলেট আংটি টার্কিশ আংটি সব কালেকশন আছে সব সব আর ফিরোজে স্টোনের যে ব্রেসলেটগুলো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মানে কি নাই আর কেউ যদি সিলভারের সাথে ডায়মন্ড কম্বিনেশন করাগুলো গুলো সেগুলো আমরা দিতে পারবো এটা হচ্ছে এক লক্ষ

এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে খুব সুযোগ আঠারো ক্যারেডোলের সাথে ডায়মন্ড সমনে করে তৈরি করা এটা হচ্ছে আশি হাজার টাকা এটা খুবই সুন্দর এটা হচ্ছে আশি হাজার টাকা এটা দেখাচ্ছি এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা খুবই সুন্দর পঁচাশি হাজার টাকা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার খুবই সুন্দর এক লক্ষ পঞ্চাশ হাজার এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা খুবই সুন্দর এটা হচ্ছে পঁচাশি হাজার এটা হচ্ছে আশি হাজার টাকা ওয়াও কি সুন্দর আংটিটা আশি হাজার এটা দেখাচ্ছে এটা হচ্ছে সাতাত্তর হাজার এটা সত্তর হাজার যা ছেলে মেয়ে উভয় করতে পারবে খুবই সুন্দর এটা হচ্ছে বত্রিশ হাজার এটা হচ্ছে আশি হাজার এটা হচ্ছে আশি হাজার এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার এক লক্ষ চল্লিশ এটা হচ্ছে পঁচাত্তর হাজার খুবই সুন্দর পঁচাত্তর হাজার এটা খুব সুন্দর এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার

এটা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা সত্তর টাকা বাজার থেকে এটা কেনা যাবে এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ভিতরে কিন্তু ফিরোজা টাইপ স্টোন খুব সুন্দর নীলা স্টোন টাইপ খুবই নাইস মাঝখানেরটা কিন্তু ডায়মন্ড না মাঝখানেরটা হচ্ছে নীলা পাথর আর সাইডের গুলা হচ্ছে ডায়মন্ড আর আংটিটা বানানো আঠারো ক্যাট গোল্ড দিয়ে এটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা খুবই সুন্দর

এটা হচ্ছে সত্তর হাজার নীল একটা আছে ওখানে দেখছি এটা কত বললাম এটা সত্তর হাজার টাকা সত্তর হাজার এটাও সত্তর হাজার টাকা এটাও হচ্ছে সত্তর হাজার টাকা দেখেন কি সুন্দর নীল আর একটা আছে এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা এই যে দেখেন এটা অনেক সুন্দর এটা তেত্রিশ হাজার টাকা তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড আপনার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন লেভেল সেভেন ব্লক ডি শপ নম্বর ফিফটি এইট কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডায়মন্ডের সুন্দর সুন্দর আংটি কানে দুল পেনডেন্ট লকেট যার যা মন চায় সব কিছুই কিনতে পারবেন চলে আসবেন ডায়মন্ড গোল্ডে সবাই ভালো থাকবেন চাইলে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন আসসালামু আলাইকুম